নমস্কার। bangladesh থেকে ইন্টারনেটের ব্যান্ডউইথ আমদানি বন্ধ করার ভারতের সিদ্ধান্তটি কেবল একটি টেলিকম পদক্ষেপ নয়, এটি দেশের ডিজিটাল ও ভূ রাজনৈতিক কৌশলের এক গুরুত্বপূর্ণ মোড় নির্দেশ করে। এই পদক্ষেপের পেছনে রয়েছে জাতীয় নিরাপত্তা, প্রযুক্তিগত আত্মনির্ভরতা এবং আঞ্চলিক তথ্য অবকাঠামোর নেতৃত্ব অর্জনের সুদূরপ্রসারী লক্ষ্য। ভারতের এই সিদ্ধান্ত মূল কারণ হল জাতীয় নিরাপত্তা ও তথ্য সার্বভৌমত্ব। দীর্ঘদিন ধরে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি, বিশেষ করে ত্রিপুরা, আসাম ও মেঘালয়, bangladesh এর আখাউড়া আগরতলা অপটিক্যাল ফাইবার রুটের মাধ্যমে ব্যান্ডউইথ পেত। এতে সংযোগ সুবিধা বাড়লেও বিদেশি অবকাঠামোর মাধ্যমে তথ্য আদান প্রদান হওয়ায় নিরাপত্তা ঝুঁকি থেকেই যেত। বিশেষ করে চীন ও মিয়ানমার সীমান্ত এলাকাগুলি সংবেদনশীল সংযোগের বিদেশি রুটের দিয়ে প্রবাহিত হওয়া গুপ্তচরবৃত্তি ও নজরদারি আশঙ্কা তৈরি করেছিল। ডিজিটাল পার্সোনাল ডেটা প্রোটেকশন আইন দু হাজার তেইশে কার্যকর হওয়ার পর ভারত সরকার সিদ্ধান্ত নেয় যে কৌশলগত ও প্রতিরক্ষা সম্পর্কিত তথ্য কেবল দেশীয় নেটওয়ার্কে সীমাবদ্ধ থাকবে। এই সিদ্ধান্তটি সম্পূর্ণভাবে মিলে যায় আত্মনির্ভর ভারত অভিযানের সঙ্গে। গত এক দশকে ভারতের নিজের টেলিকম অবকাঠামোর গঠন ব্যাপক বিনিয়োগ করেছে। ভারতের প্রকল্পের মাধ্যমে গ্রামীণ ও সীমান্তবর্তী অঞ্চলে ফাইবার নেটওয়ার্ক স্থাপন এবং ইসরোর ডিস্ট্যাট স্যাটেলাইটের সিস্টেম দিয়ে দূরবর্তী এলাকায় ইন্টারনেট দেওয়া, এসব উদ্যোগ ভারতের ডিজিটাল সার্বভৌমত্বের ভিত্তি তৈরি করেছে। বর্তমানে দেশে পঞ্চাশ লক্ষ কিলোমিটারেরও বেশি ফাইবার অপটিক নেটওয়ার্ক রয়েছে, যা উত্তর পূর্বাঞ্চলের দুর্গম অঞ্চলগুলির বিদেশি সাহায্য ছাড়াই সংযুক্ত করেছে। অর্থনৈতিক দিক থেকেও এই পদক্ষেপটি যুক্তিসঙ্গত। দেশীয় ব্যান্ডউইথ রাউটিং স্থানান্তরিত হওয়ার পর দীর্ঘমেয়াদী পরিচালনা ব্যয় এবং অন্তঃসীমান্তীয় আর্থিক নির্ভরতা কমাতে পারবে। দেশীয় ফাইবার ও স্যাটেলাইট নেটওয়ার্কের মাধ্যমে আরও নির্ভরযোগ্য, ব্যয় সাশ্রয়ী ও বিঘ্নমুক্ত ইন্টারনেট পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছে। স্থলভিত্তিক ও স্যাটেলাইট নেটওয়ার্কের সমন্বিত গঠিত এই ব্যবস্থা এখন ডিজিটাল ইন্ডিয়া কর্মসূচি হওয়ায় উত্তর পূর্বাঞ্চলের সামগ্রিক উন্নয়নের একটি স্তম্ভে পরিণত হয়েছে। এই পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ কারণ হল ভারত বাংলাদেশ সম্পর্কের রাজনৈতিক টানাপোড়েন। bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার আমলে গৃহীত একাধিক সংযোগ ও বাণিজ্য উদ্যোগ বাতিল করে, যার মধ্যে দু হাজার চব্বিশ সালের এই প্রস্তাব ছিল যাতে ভারতীয় বেসরকারি টেলিকম কোম্পানিগুলো যেমন এয়ারটেল bangladesh এর ডিজিটাল ট্রানজিট হিসাবে ব্যবহার করার অনুমতি দেওয়া হয়। এই নীতিগত পরিবর্তনকে নয়াদিল্লি কূটনৈতিকভাবে এক নেতিবাচক সংকেত হিসাবে দেখছিল। এর ফলস্বরূপ ভারত তার উত্তর পূর্বাঞ্চলের টেলিকম অবকাঠামো সম্পূর্ণভাবে দেশীয় রুটে স্থানান্তর করার সিদ্ধান্ত নেয়। বৃহত্তর আঞ্চলিক প্রেক্ষাপটে এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার ভারতের ডিজিটাল নেতৃত্বে উচ্চাকাঙ্ক্ষাকে আরও সুদৃঢ় করে। চেন্নাইয়ের উপকূলীয় সাবমেরিন কেবল নেটওয়ার্ক, উত্তর পূর্বাঞ্চলের নতুন স্থল ফাইবার রুট এবং বিস্তৃত স্যাটেলাইট ইন্টারনেটের ব্যবস্থা, এসবের মাধ্যমে ভারত এখন দক্ষিণ এশীয় কেন্দ্রিক ডিজিটাল হাব হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করছে। এর ফলে bangladesh এর কক্সবাজার কেন্দ্রিক ডিজিটাল ট্রানজিট হাব পরিকল্পনা কিছুটা পিছিয়ে পড়েছে। বিশেষত bangladesh সাবমেরিন কেবল পিএলসির মতো প্রতিষ্ঠান ভারতের বাজার হারানোর পর প্রতিযোগিতার দুর্বল হয়ে পড়েছে। এছাড়া এই পদক্ষেপ ভারতের ডিজিটাল অর্থনীতি নিরাপত্তা ও ক্লাউড সার্বভৌমত্ব আরও শক্তিশালী করেছে। বর্তমানে ভারতের সরকারি সংস্থা ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো দেশীয় ক্লাউড অবকাঠামোর উপর ক্রমবর্ধমানভাবে নির্ভর করছে। দেশীয় ব্যান্ডউইথ ব্যবহারের মাধ্যমে তথ্য প্রবাহ এখন ভারতের আইন ও সাইবার নিরাপত্তার অবকাঠামোর মধ্যে সীমাবদ্ধ থাকে, ফলে বহিরাগত হুমকি বা নীতিগত পরিবর্তনের প্রভাব থেকেও ভারতের সুরক্ষিত থাকে। সর্বোপরি বাংলাদেশের ব্যান্ডউইথ আমদানি বন্ধ করার এই সিদ্ধান্তটি ভারতের জন্য প্রযুক্তিগত স্বাধীনতা, জাতীয় নিরাপত্তা এবং ভূরাজনৈতিক আত্মনির্ভরতার এক ঐতিহাসিক পদক্ষেপ। এটি শুধু ইন্টারনেট সংযোগ পরিবর্তন নয়, বরং ভারতের ডিজিটাল ভবিষ্যতের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ঘোষণা। এই রূপান্তরের ফলে উত্তর পূর্বাঞ্চলীয় এক নির্ভরশীল অঞ্চল থেকে আত্মনির্ভর ডিজিটাল শক্তির প্রতীকী পরিণত হয়েছে।